আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে হচ্ছে কি, অনেকে মনে করে টেইলাররা সব কাজ হয়তো বা পারফেক্টলি পারে, আসলে তা না। যেমন আমিও অনেক কাজ হচ্ছে করতে পারি না। যেমন হচ্ছে পাঞ্জাবির যে কলারটা সেটা আমি কাটিং করতে পারি না, কোট কলার কাটিং করতে পারি না। তো কোট কলারটা আমি রিসেন্টলি শিখছি আর মাশাআল্লাহ দিলে এত সুন্দর হচ্ছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আজকালকের মধ্যে। তো এইখানে হচ্ছে এই যে দেখেন, কলি দিয়ে যে প্যান্টগুলো হয় না, মানে সালোয়ারের যে কলি দিতে হয়, আমি কখনো এই কাজগুলো করি না। কারণ হচ্ছে এগুলো আমার কাছে ঝামেলা মনে হয়। যারা একটু হেলদি মোটা তাদের জন্য এই কলি দিয়ে সালোয়ার তৈরি করতে হয়। আর এই কাজগুলো আমি সবসময় আমার মাকে দিয়ে করি। বিশেষ করে সালোয়ারে যদি হচ্ছে উপরে প্যান্ট সিস্টেম করতে হয়, সেই সালোয়ারগুলো আমি আমার মাকে দিয়ে দিই, কারণ আমার কাছে এগুলো ঝামেলা মনে হয়। তো হচ্ছে লাস্ট আমার বেশ কিছু অর্ডারই ছিল, মানে মেক্সি, তারপর থ্রি পিস এরকম ছিল। তো এর মধ্যে এই একটা সালোয়ার, এই কাস্টমারটা আমার রেগুলার কাস্টমার। তো উনি হচ্ছে আমাকে সালোয়ার বলে, ওনার সালোয়ার আমি আমার মাকে দিয়েই করাই। তো যেহেতু আম্মুকে আমি মেক্সিগুলো দিছিলাম করার জন্য, আর আম্মু একটু অসুস্থ ছিল, তো ভাবলাম যে আমি রিস্ক নেই, কারণ সবসময় তো আর মাকে দিয়ে করানো যায় না, কারণ এই বাসা থেকে ওই বাসা টেনে নেওয়া, সুতা নিয়ে যাওয়া একটা ঝামেলা, অনেক সময় সুতাও হারায়া যায়। তো হচ্ছে আমি ট্রাই করছি, আলহামদুলিল্লাহ সুন্দরই হয়েছে। কিন্তু সমস্যা হয়েছে কি, আমার হাইটা ছোট হয়ে গেছে, মানে এখানে হবে পনেরো, আমি এখানে রেখে ফেলেছি বারো থেকে বা সাড়ে বারো হবে। কিন্তু এটা অনেক ঘের ছিল, অনেক ঢোলা ছিল, কিন্তু কাস্টমারের যেহেতু লেন্থলি লাগবে, আর এই হাইটা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, কারণ কাপড়ের পান্না অনেক বেশি ছিল। অনেক সময় কাপড়ের পান্না কম হলে হাই দিতে হয়, কিন্তু ওনার হাই দিতেই হবে, তো হাই দিয়ে দিই। পরে এটা আমার অবশেষে খুলতে হয়, মানে একটা ঝামেলা। এখন হচ্ছে ওই যে আমার বোনের জন্য যে যে ড্রেসগুলো আনা হয়েছে, মানে গজ কাপড়, সেগুলো একটা আমি কাটিং করে অলরেডি সেলাই করে তারে দিয়ে দিয়েছি, বাকি দুইটা বাকি আছে। দুঃখের বিষয়, এই ভিডিওটা আমার আজ মানে সাত থেকে আট দিন আগের ভিডিও, আমি এখন পর্যন্ত আর এই ড্রেস দুইটা সেলাই করি নাই। তো অবশ্যই করব, কারণ হচ্ছে আমার ছেলে অনেক অসুস্থ, বলতে অনেক অসুস্থ। ওর জ্বর, পাতলা পায়খানা, বমি, বুকে ব্যথা, মানে সব কিছু একসাথে, তার উপরে তার এক্সাম। তো আমি কোনো কিছু করে উঠতে পারতেছি না, অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে আছে, সেগুলোও করতে পারতেছি না। তো ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ হচ্ছে এই মানে ভিডিও না দিলে হচ্ছে চ্যানেলের রিচ একদম কমে যায়। মানে অলরেডি আমার চ্যানেল হচ্ছে খুব একদম নষ্ট হয়ে গেছে, মানে আগের পর্যায়ে চলে গেছে। মাঝখানে আপনাদের ভালোবাসার দোয়ায় দুই তিন মাস খুব ভালো চলতেছিল, বাট এখন একদম বাজে হয়ে গেছে। তো এখানে দেখেন জর্জেট জামা কিন্তু সেট করা খুব কষ্টকর, তার উপরে ফ্যান বন্ধ করে গরমের মধ্যে কাজ করতে খুব বিরক্ত লাগে। আর যেহেতু আমি এখন ভিডিও করতেছি, তাই একদম ওড়না টোড়না পরে মাথায় কাপড় দিয়ে ভিডিও করতেছি। যদি ভিডিও না করতাম সেক্ষেত্রে হচ্ছে ওড়নাও থাকতো না।
তো হচ্ছে এই জায়গায় আসলে এগুলো সাড়ে তিন হাত পান্নার, আমার বোন দেড় গজ কাপড় নিয়ে আসছে। তো নিচে আমি হচ্ছে হাতাটা দেখতেছি লম্বাটা রাখার পর কতটুক থাকবে। তো ওই যেহেতু শর্ট হাতা পরবে তো সেই জন্য হচ্ছে আমি ওইভাবেই হাতার কাপড়টা রাখলাম। আর এখানে হচ্ছে আঁকা বাঁকা ছিল সেটা একটু সমান করে মার্জিন টেনে নিতেছি। তো জর্জেট কাপড় সেলাই করার সময় অনেক সময় হচ্ছে কি যে বিশেষ করে টিস্যু টাইপের কাপড়গুলোতে পিন সেট না করলে এদিক ওদিক হয়ে যায়। তো আমি এখানে কোনো পিন সেট করি নাই, পিন সেট ছাড়াই আমার হয়ে গিয়েছে। তো আপনারা যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন পিন সেট করে নিতে। তো যারা যারা অলরেডি আমার ভিডিও এই পর্যন্ত কন্টিনিউ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে কিন্তু আজকে আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমার দশ হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের সাথে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার মেজারমেন্ট নেওয়া হয়ে গিয়েছে, অলমোস্ট ডান মেজারমেন্ট নেওয়া। তো এখানে হচ্ছে আমি শোল্ডার মানে কাটটা একটু করে নিলাম আবারও, কারণ অনেক সময় জর্জেট কাপড় তো একটু আঁকা বাঁকা হয়ে যেতে পারে। আর হচ্ছে আমি কিন্তু আমার অনেকখানি চুল কেটে ফেলেছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড এখন ওইভাবে জানে না, জানলে খবর আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।